সেই খেলা হবে নাটক যিনি করতেন সেই নায়ক শামীম ওসমানকে গত কয়েকদিন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে ইতিমধ্যেই বিভিন্ন নিউজ পেপারে সহ একজন সাংবাদিকের মুখে টকশোতে আলোচনা এসেছে যে শামীম ওসমানকে আমেরিকা ভিসা দিচ্ছে।
এখন একটা পিঁপড়া দেখলেও ভয় পাই। এখন আমি গিয়েছি স্টেট ডিপার্টমেন্টের আমন্ত্রণে একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রামে, আইভিএলপির প্রোগ্রামে। এখন তারা যদি মনে করে যে নিপুণ রায় চৌধুরী ওইখানে যে এই স্যাংশন নিয়ে আসলে, এটা সরকারের এক ধরনের, যদি এটা মনে করে সেটা তাদের এক ধরনের কি বলবো হীন মন মানসিকতা ছাড়া কিছু না।
কারো ধমকিতে, কারো নিষেধাজ্ঞা কাবু হয়ে মাথা নত করা মানুষ মুজিবের বেটি শেখ হাসিনা নয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির অবস্থা আপনারা সবাই অবগতি আছেন। ভিউয়ার্স, বর্তমানে জানেন কিন্তু রাজনৈতিক উত্তপ্ত রয়েছে এবং বর্তমানে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কিন্তু নানা রকমের রেষারেষি, বাকবিতণ্ডা এবং নানা রকমের ঝড় ঝাঞ্ঝা হচ্ছে। সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি এক একজন এক একজনের পাল্টা বক্তব্য দিচ্ছে এবং বক্তব্যের মাঝে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কথা। দু হাজার তেইশ নির্বাচনে কারা জিতবে, কাদের জয়ী হওয়ার কথা এবং কাদের জেতার সম্ভাবনা রয়েছে, এক একটি চ্যালেঞ্জ নিয়ে এক এক দলের নেতাদের এক এক রকম মত। তো সেসব ভিডিও আজকে দেখাতে চলেছি। ভিডিও শুরুর অংশ দেখে বুঝে গেছেন আজকের কি বিষয় এবং কি নিয়ে আলোচনা হচ্ছে। এখন আমি এই স্ক্রিনে সেসব ভিডিও দেখাবো। তবে বর্তমানে যে আমেরিকা স্যাংশন দিয়েছে সেসব বিষয় নিয়ে কিন্তু ভাবছে সরকার, মাথা ঘামাচ্ছে সরকার এবং বর্তমানে বলেছে আমেরিকা থেকে নিষেধাজ্ঞা আসছে, সেসব বিষয় নিয়ে অবগতি আছে সরকার। সবকিছু বিষয় নিয়ে কিন্তু চাপের মুখে বাংলাদেশের রাজনীতি। তো বর্তমানের এসব পরিস্থিতি নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে, বিশ্লেষকরা নানা রকমের বক্তব্য দিচ্ছে। এসব বিষয় নিয়ে এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত এরকম আপডেট সংবাদ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খেলা হবে নাটক যিনি করতেন সেই নায়ক শামীম ওসমানকে গত কয়েকদিন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে ইতিমধ্যেই বিভিন্ন নিউজ পেপারে সহ একজন সাংবাদিকের মুখে টকশোতে আলোচনা এসেছে যে শামীম ওসমানকে আমেরিকা ভিসা দিচ্ছে না। ইতিমধ্যেই শামীম ওসমান অঘোষিতভাবে স্যাংশনের আওতাধীন চলে এসেছে। তো এতদিন যারা খেলাধুলা করবেন, বিশ্বের বিভিন্ন মানুষদেরকে হুমকি ধামকি দিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্রমানা মানুষদেরকে যারা হুমকি দিয়ে চলেছেন, যারা ভোট বিহীন এই সরকারকে টিকিয়ে রাখার জন্য মানুষদের উপরে জুলুম নির্যাতন অত্যাচার করেছেন, সেই শামীম ওসমানরা এখন একটু একটু আস্তে আস্তে নিস্তেজ হতে চলেছে।
এই মুহূর্তে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশের জায়গায় যেই সকল জায়গায় দুর্নীতি দুষ্কৃতি করে টাকা পয়সা লোপাট করে ব্যাংক ব্যালেন্স রেডি করেছে, বেগমপাড়ায় বাড়ি করেছে, এখন সেই বেগমপাড়ার চাবি ধরতে গিয়ে বিপদের সম্মুখীন হচ্ছেন এই শামীম ওসমান এবং ওসমান পরিবার সহ তার আত্মীয় স্বজন এবং এই সরকারের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা। বন্ধুরা আমার, আপনারা জানেন যে গত দুই দিন আগেই বাংলাদেশকে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হবে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে সরকারকে কঠিনভাবে হুঁশিয়ারি উচ্চারণ করে স্যাংশন দিয়েছেন, আনলিমিটেড স্যাংশন, যে ভিসা রিলেটেড স্যাংশন, যেটা যে কারো উপরে, যে কোনো ব্যক্তির উপরে বর্তাতে পারে। সেটা হতে পারে সাংবাদিক, হতে পারে রাজনীতিবিদ, হতে পারে আপনার প্রশাসনিক কর্মকর্তা, নির্বাচন কমিশনার, কিংবা আমাদের দেশের জাতীয় নিরাপত্তায় দায়িত্বরত অতন্ত্র প্রহরী, যে কোনো ব্যক্তির ব্যাপারে এই নিষেধাজ্ঞা থাকতে পারে। কিন্তু অবাক হওয়া কাণ্ড যে নিষেধাজ্ঞাটি অ্যাপ্লাই হওয়ার শুরুতেই শুরুতেই সেই কাজটি শুরু হয়ে গিয়েছে। শামীম ওসমানদের মতো মানুষরা এখন আর আমেরিকায় যাওয়ার জন্য ধর্ণা ধরছে, আর তার ভিসার জন্য আমেরিকান এম্বাসিতে বারবার রিকোয়েস্ট করেও এখন পর্যন্ত নাকি ভিসা ম্যানেজ করতে পারে নাই। আমার বিশ্বাস হয়তো ভিসা ম্যানেজটা করতে অনেক কঠিন হবে কিংবা পারবেই না, কারণ তিনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করছেন সেই মুহূর্তেই বাংলাদেশের উপরে এই স্যাংশনটি, বাংলাদেশের এই অবৈধ আওয়ামী লীগ সরকারের উপরে এই স্যাংশনটি জারি হয়েছে। আমার কাছে আজকের যে বিষয়টি ভালো লেগেছে সেটা হচ্ছে আওয়ামী লীগের এই সকল দুষ্ট লোকদের বিশ্বব্যাপী সমগ্র বর্ডারে তারা এখন কোণঠাসা হয়ে যাচ্ছে, কোথাও ওদের জায়গা নেই, কোথাও ওরা পালাতে পারবে না। শামীম ওসমান সাহেব, আপনারা যে বারবার বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছেন, বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন করেছেন, অত্যাচার করেছেন, একটিবার চিন্তা করে দেখুন আপনার ইতিহাস। দু হাজার এক সালের আগে আপনার মনে আছে যে কত হুমকি দিয়েছেন, ধমকি দিয়েছেন, কিন্তু বাংলাদেশ থেকে এই শামীম ওসমান সাহেব আপনি কিন্তু বোরকা পরে পালাতে বাধ্য হয়েছিলেন। বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বলতে বিন্দু মাত্র নেই। আপনি কিন্তু নারায়ণগঞ্জ সামলাতে পারেন না, আপনি সেখানে বাংলাদেশকে সামলাবেন কেমনে? আপনি কিভাবে কোন ভাষায় মানুষদেরকে বক্তব্য দিয়ে উস্কে দিয়ে আপনি খেলা হবে, গণতন্ত্রের জায়গাটাকে আপনি খেলাধুলার মধ্যে নিয়ে এসেছেন, অথচ যেই দেশের মানুষ গত চোদ্দ বছর পর্যন্ত ভোট দিতে পারে না, সেই দেশের মানুষের সাথে আপনি খেলাধুলা করবেন? শামীম ওসমান সাহেব, কথায় অনেক কিছু পারা যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। আপনাদের এখন যে বিপদে পড়লেন, এই বিপদে পড়ে এখন সোজা হতে চলেছেন। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, তাই আঙ্গুল একটু ব্যাখ্যা করা হয়েছে। এখন আপনারা সবাই কিন্তু সুস্থ হয়ে চলেছেন। গত চব্বিশ ঘন্টায় আপনার খেলা হবে এই বক্তব্য আমরা কিন্তু এখনো দেখতে পাইনি, কারণ আপনি আর কখনো বক্তব্য দিবেন না। আমার বিশ্বাস আপনি আর কখনো খেলা হবে খেলা হবে, শেখ হাসিনার নেতৃত্বে এই হবে সেই হবে, এই বক্তব্য দেওয়ার মুরাদ আপনি রাখেন না। আমরা এও শুনেছি আপনি পালিয়ে বেড়ানোর জন্য বিভিন্ন পন্থা খুঁজে বেড়াচ্ছেন, আপনি দেশ ত্যাগ করার জন্য বিভিন্ন ওয়ে খুঁজে বেড়াচ্ছেন। শুধু আপনি না, আমাদের কাছে তথ্য আছে আওয়ামী লীগের ঊর্ধ্বতন শত শত নেতা যারা ইতিমধ্যেই আমেরিকান এই স্যাংশন আসার সাথে সাথে তারা মুমূর্ষু হয়ে গিয়েছে, তারা বিভিন্নভাবে নিজেদেরকে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গিয়েছে, তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে, কি করবে কি করবে না, রাখবে শেখ হাসিনাকে নাকি রাখবে আমেরিকাকে নাকি রাখবে তার নিজের জীবনকে। এখন তারা ভিসার জন্য হন্যেহারা হয়ে ঘুরছে, ফ্লাইটের টিকিটের জন্য হন্যহারা হয়ে ঘুরছে। শামীম ওসমান সাহেব, আপনাদের এই নেতাকর্মীরা পালানোর রাস্তা পাবে না, আপনারা পালানোর রাস্তা পাবেন না, শান্তিতে থাকতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছেন, বাংলাদেশের জনগণের সাথে আপনারা গাদ্দারি করেছেন, বাংলাদেশের জনগণের ভোটাধিকারকে আপনারা চূড়ান্তভাবে হরণ করেছেন, যে কারণে আপনারা পৃথিবীর কোথাও শান্তিতে থাকতে পারবেন না। তুরস্ক যাবেন, পারবেন না শান্তিতে থাকতে। ইউরোপ, আমেরিকা, কানাডায় যাবেন, পারবেন না শান্তিতে থাকতে। হয়তো পালিয়ে বোরকা পরে ওই ভারতের বর্ডার ক্রস করার জন্য আপনাকে প্রস্তুত হতে হবে। তবে আমার বিশ্বাস আপনি পালাবেনই, কারণ আপনার পালানোর অভ্যাস আছে। আমার বিশ্বাস আওয়ামী লীগের সবাই পালাবে, শেখ হাসিনাকে রেখে, একা রেখে বাকি সব পালাবে। কারণ আমার এই আত্মবিশ্বাস জন্মেছে শেখ হাসিনার বক্তব্যের কারণে। যেই শেখ হাসিনা বলেছেন পনেরোই আগস্টের শোকাবহ দিনে দাঁড়িয়ে জাতির সামনে বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুর নিথর দেহ ধানমন্ডিতে পড়েছিল তখন আমার আওয়ামী লীগের নেতারা কোথায় ছিল? সে আপনাদের কাউকে বিশ্বাস করে না, আমিও বিশ্বাস করি না। যদি বঙ্গবন্ধুকে মৃত্যুর পরে তার নিথর দেহ বসে থাকে, রাস্তায় রাস্তায় মিষ্টি বিতরণ হয়, জানাজার নামাজ পর্যন্ত পড়তে আপনারা যান নাই, আপনারা কিসের আওয়ামী লীগ? আমার বিশ্বাস স্যাংশন মাত্র শুরু, এখনো কিছুই দেখেন নাই। চূড়ান্ত পর্যায়ে যখন দেখবেন তখন আপনাদের শ্বাস প্রশ্বাস সব ঘন হয়ে যাবে, ঘন থেকে ঘনত্ব হয়ে যাবে, আপনাদের অবস্থা আরো কঠিন থেকে কঠিন হবে। আপনারা শুধুমাত্র আমেরিকার ভিসা এই মুহূর্তে নিষিদ্ধ হচ্ছে তাই বিচলিত হচ্ছেন, কানাডার ভিসা নিষিদ্ধ হবে, অস্ট্রেলিয়ার ভিসা নিষিদ্ধ হবে, পৃথিবীর কোনো ভালো রাষ্ট্রে শামীম ওসমান সাহেব আওয়ামী লীগের আপনারা কেউ গিয়ে পার পাবেন না। অতএব পালিয়ে থেকে লাভ নেই, জনগণের কাতারে আসার চেষ্টা করুন, জনগণকে সাথে নিয়ে জনগণের জন্য কাজ করুন। কিন্তু আমার বিশ্বাস সেটা করার সময়ও এখন কিন্তু আর নেই, যা হওয়ার হয়ে গিয়েছে, আর ইউটার্ন করে ব্যাক করার কোনো রাস্তা নেই। আওয়ামী লীগের আর কোনো উপায় নেই। আওয়ামী লীগের এখন একটাই সহজ উপায়, সেটা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য পথ উন্মুক্ত করা। যদি বাঁচতে চান তাহলে পদত্যাগ করে বাংলাদেশের সরকারকে পদত্যাগ করিয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগ নিশ্চিত করে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যে কোনো উপায়ে ভিন্ন নির্বাচন করে পথ সহজ করে দিন, না হয় পৃথিবীর কোনো বর্ডার আপনাদের জন্য খোলা থাকবে না। সাবধান থাকুন। তবে সর্বশেষ বক্তব্য দিচ্ছি, খেলা হবে, খেলা হবে।
মাথা নত করা মানুষ মুজিবের বেটি শেখ হাসিনা নয়। আজকের প্রশংসা আমরা বাইরে পাই, আর দেশে একটা মহল দিন রাত শেখ হাসিনার দুর্নাম করে বেড়ায়। শেখ হাসিনার ওয়াদা তিনি পূরণ করেছেন। নির্বাচনে আওয়ামী লীগ হারবে কি জিতবে তার চেয়ে বড় কথা, গতকালের নির্বাচনে গণতন্ত্র জয়লাভ করেছে। গাজীপুরের নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী বিজয়ী হলে দেশের মানুষ যতটা খুশি হতো তার চেয়ে বেশি খুশি হয়েছে নিরপেক্ষ ফ্রি ফেয়ার নির্বাচন অনুষ্ঠানের। মানুষ সুষ্ঠু নির্বাচন হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা জোর করে নিজের প্রার্থীকে জেতাতে যায়নি। শেখ হাসিনা স্বচ্ছ, নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের কথা বলেছেন। গাজীপুরে সুষ্ঠু নির্বাচন সারা দেশে বিদেশে প্রশংসিত হচ্ছে। সেজন্য আমি ইলেকশন কমিশনকে ধন্যবাদ জানাই, গাজীপুরের জনগণকে ধন্যবাদ জানাই, বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানাই এবং আমি আজকের এই সভায় পরিষ্কারভাবে বলতে চাই, এই নির্বাচনে একটা বিষয় পরিষ্কার, বিএনপি, মির্জা ফখরুল, বিএনপি নেতারা নির্বাচন নিয়ে যে মিথ্যাচার করেছে, যে এই সরকার নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন করতে পারে না, করবে না, গাজীপুরে সেটা প্রমাণ হয়ে গেছে। অক্ষরে অক্ষরে সত্য বলে প্রমাণ হয়েছে। শেখ হাসিনার ওয়াদা তিনি পূরণ করেছেন। নির্বাচনে আওয়ামী লীগ হারবে কি জিতবে তার চেয়ে বড় কথা, গতকালের নির্বাচনে গণতন্ত্র জয়লাভ করেছে, গণতন্ত্রের জয় হয়েছে, গণতন্ত্রকে আমরা জয়ী করেছি এবং সেটার জন্য আজকে সরকার নির্বাচন কমিশনকে সবাই সাধুবাদ দিচ্ছে, প্রশংসা করছে। বাংলাদেশে জ্বালানি সংকট, এটা সারা বিশ্বের সংকট, কিন্তু আমাদের সংকট যাতে দীর্ঘায়িত না হয়, শেখ হাসিনা কদিন আগে বাইরে থেকে এসেছেন, তারপরও দুদিনের জন্য তিনি কাতার চলে গেছেন। সেখানে আমিরের সঙ্গে, কাতারের আমিরের সঙ্গে আলাপ আলোচনা, চুক্তি আরো বেশি পরিমাণ জ্বালানি বাংলাদেশের জন্য সেখানে নিশ্চয়তা তিনি পেয়েছেন। কাতারের আমির আশ্বস্ত করেছেন বাংলাদেশে জ্বালানির অভাব হবে না। তিনি নিজের জন্য যাননি, তিনি গেছেন মানুষের জন্য, তিনি গেছেন বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য। আজকের এই সংকটে গরিব মানুষ যাতে কষ্ট না পায়, সাধারণ মানুষ যাতে ভোগান্তিতে না থাকে, জিনিসপত্রের দাম যাতে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসতে পারে, সেজন্য প্রধানমন্ত্রী রাতে ঘুম নেই, নিজের ঘুমকে আরামকে তুচ্ছ করে তিনি অবিরাম দেশ।